আমাদের যে পরিস্থিতি, আজকে আমি আওয়ামী লীগ, কালকে আমি বিএনপি, কথা বোঝেন নাই? মানে আমরা যারা হেফাজত করি, আমাদেরকে সামান্য ৫০০ টাকা দিলে হাদিয়া, মাত্র ৫০০ টাকা হাদিয়া দিলে আমরা যেখানে মন চাই সেখানে ডাকবে, সেই জায়গাতে যে আমরা উপস্থিত হয়ে যাই। এই পরিস্থিতি যদি আমাদের থাকে, কপাল কিন্তু খারাপ, মাথায় রাখেন, কপাল খারাপ। ওরা মায়ের খাচ্ছে, আমরা খেলা দেখতেছি, আমরা তামাশা করতেছি, বাংলাদেশের উপরে মায়ের আসছে, খুব সহজ, খুব তাড়াতাড়ি আসবে। যদি এখান থেকে বাঁচতে হয় তাহলে অবশ্যই আমরা যারা বক্তব্য দেই, আমরা যারা মানুষকে হেদায়েত করি, আমাদেরকে আগে হেদায়েত প্রাপ্ত হওয়া লাগবে। আমাদের যে পরিস্থিতি, আজকে আমি আওয়ামী লীগ, কালকে আমি বিএনপি, কথা বোঝেন নাই? মানে আমরা যারা হেফাজত করি, আমাদেরকে মাঝে মাঝে বিভিন্ন জায়গাতে, বিভিন্ন এলাকায়, অঞ্চলে বিভিন্ন মানুষ আমাদেরকে প্রশ্ন করে, হুজুর আপনারা কি আওয়ামীপন্থী হেফাজত নাকি বিএনপিপন্থী হেফাজত? এগুলো আমাদের খুব কষ্ট লাগে, দুঃখ লাগে। আমরা সকলেই বয়ান করি যে আমরা এখানে যারা উপস্থিত হয়েছেন অনেকেই মসজিদের ইমাম, আমিও মসজিদের ইমাম। আমরা বয়ান করি, বয়ান করি কিসের জন্য? মানুষকে হেদায়েত করার জন্য। সাহাবায়ে কেরামদের আদর্শ মানুষের কাছে বয়ান করি যে সাহাবায়ে কেরামদের ইমান এমন অবস্থায় ছিল, তাদের অবস্থা কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। এটা আমরা বয়ান করি, এটা আমরা বয়ান করি, মানুষকে হেদায়েতের প্রতি আহ্বান করি। কিন্তু আমি আওয়ামী লীগ হই অথবা বিএনপি হয়ে যাই, তা আমার অবস্থাটা কোথায় যাবে? দুনিয়ার যত বড় শক্তি হোক না কেন, সেই শক্তি তো আলেমদের পিছু পিছু ঘোরার কথা ছিল। আজকে আলেমরা কেন তাদের পিছে পিছে ঘুরবে? আলেমরা কেন এদের পিছে ঘুরবে? আহমদ শফিকুল কাহার পিছে পিছে ঘুরে নাই, আহমদ শফির পিছে পিছে সরকার ঘুরেছে। হুসাইন আহমদ মাদানির পিছে পিছে কেউ, মানে হুসাইন আহমদ মাদানি উনি কাহারও পিছনে পিছে ঘুরে নাই, হুসাইন আহমদ মাদানির পিছে পিছে মানুষ ঘুরেছে। আজকে ওদের আমরা উত্তরসূরি আমরা বলি। কিসের উত্তরসূরি? যে কোনো আন্দোলন করার আগে যারা আন্দোলনটা করে তাদের ভিতরে যদি খুলুসিয়ত থাকে, তাহলে এই আন্দোলনটা আল্লাহ তাআলা একটা সফলতার দ্বার প্রান্তে নিয়ে যান।
এটার বাস্তব উদাহরণ হলো বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন যখন শুরু হয়েছে, শুরু লগ্নই আমি বেশ কিছু প্রোগ্রামে আসছি, বাইতুল মুকাররমেও আসছি, যে আমাদের ফারাবি সাহেব আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, আমাদের মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেব উপস্থিত হয়েছেন। এই ওনাদের নাম নিয়ে নিয়ে আমরা এই কথাগুলো সেখানে বলা হয়েছিল। প্রথম অবস্থাতে আমাদের মীর ইদ্রিস ভাই প্রথম প্রোগ্রামগুলোতে ছিলেন না, পরবর্তীতে উনিও আলহামদুলিল্লাহ এটার রাহাবুরির দায়িত্ব নিয়ে খুব আন্তরিকতার সাথে কাজ শুরু করেছেন। তা আমি বিশ্বাস করি এখানে যারা আন্দোলনের সাথে জড়িত ওনাদের ভিতরে খুলুসিয়ত আছে, এটা আমার বিশ্বাস হচ্ছে। এটার বড় প্রমাণ হলো এই আন্দোলনটা শুরু করার পর থেকে এই পর্যন্ত অনেকগুলো ভাই আমাদের মাঝে এখন উপস্থিত হয়েছেন এবং আজকেও এখানে উপস্থিত আছেন। আমাদের দেশের অবস্থা এখন কোন দিকে যাচ্ছে, কোন দিকে আগাচ্ছে, এটা আপনারা যারা এখানে বিশেষ করে আপনারা ফেসবুক চালান আপনারা খুব ভালো করে জানেন বা দেখতেছেন। আমার খুব ভয় হচ্ছে, খুব বেশি ভয় হচ্ছে আমাদের সামনে যে সময়টা, এই সময়ের ভিতরে আমাদের আলেম ওলামাদের খুব খারাপ একটা সময় আবার আসতেছে। এই সময়টার জন্য আমাদেরকে এখন প্রস্তুতি গ্রহণ করতে হবে। আমরা জেলে ছিলাম যারা, আবার জেলে যাওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। কারণ হলো আমাদের আলেমদের মধ্যে এখন বর্তমান সময়ে নচেত আমাদের কপাল খারাপ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
যে একজন মুসলিম তার অপর ভাই যদি কখনো শত্রুর কারাগারে অথবা জালিম শাহীর কারাগারে যে কোনো অবস্থায় যদি কেউ বন্দী হয়, তাহলে তাকে মুক্ত করার জন্য প্রত্যেকটা মুসলিম নিজেদের উপর এটা অপরিহার্য দায়িত্ব হিসেবে মনে করবে। এবং আমরা দেখি সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা মুসলিম বন্দীদেরকে মুক্ত করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করতেন এবং তারা রাষ্ট্রীয় সম্পদ মুসলিম উম্মার কোষাগার থেকে সম্পদ ব্যয় করে হলেও মুসলিম বন্দীদেরকে মুক্ত করে নিয়ে আসতেন। এবং তারা বলে দিয়েছেন যে এটা হচ্ছে প্রত্যেকটা মুসলিমের উপরে এটা ফরজে কিফায়া। যদি মুসলিম বন্দীদেরকে মুক্ত করার জন্য পর্যাপ্ত সংখ্যক ব্যবস্থা গ্রহণ করা হয়ে থাকে, তাহলে এই ফরজটা অন্যান্যদের থেকে রহিত হবে। কিন্তু যদি এই দায়িত্ব কেউ আঞ্জাম না দেয়, তাহলে এটা ফরজে আইন হয়ে যাবে।
তো এর জন্যই আমরা দেখতে পাই যে ইমাম মালিক রহমতুল্লাহি আলাইহি তিনি পরিষ্কার বলেছেন যে মুসলিম বন্দীদেরকে মুক্ত করা এটা হচ্ছে ফরজে কিফায়া। সম্মানিত উপস্থিতি, আমরা জানি বিগত 15 বছরের আওয়ামী জুলুম এবং নির্যাতনের সেই কঠিন সময়ে আমরা দেখেছি এদেশের বুকে প্রত্যেকটা মুসলিম যার দাড়ি আছে, যার টুপি আছে, তাদেরকে গুম করা, তাদেরকে হত্যা করা, ক্রস ফায়ারের নামে, রিমান্ডের নামে তাদেরকে দিনের পর দিন নির্যাতনে নিষ্পেষিত করা, আয়না ঘরের মধ্যে তাদেরকে ফেলে রাখা, এমনিভাবে কারাগারগুলোর মধ্যে তাদেরকে ফেলে রাখা, এই যে জুলুম এবং নির্যাতন আমরা প্রত্যক্ষ করেছি। এবং বিশেষ করে আওয়ামী সরকারের পতনের পরেও আমরা দেখলাম বিভিন্ন রাজনৈতিক দল, গণতান্ত্রিক দল, তারা তাদের যে সকল নেতাকর্মী আছে তাদেরকে মুক্ত করার জন্য তারা তাদের দলীয় ব্যানারে তারা চেষ্টা করেছে, তাদেরকে মুক্ত করে ছাড়িয়ে নিয়ে আসছে। কিন্তু দুঃখজনকভাবে আমরা প্রত্যক্ষ করলাম সেই কারাগারগুলোতে যেই সকল ব্যক্তিরা কোনো দলের সাথে সম্পৃক্ত নয়, যারা কোনো সংগঠনের সাথে সদস্য নয়, তাদের জন্য কোনো রাজনৈতিক দল, কোনো অরাজনৈতিক দল, কোনো সেলিব্রিটিরা তাদের পক্ষে দাঁড়ায় নাই। হে আমার ভাইরা, এই অবস্থায় আলহামদুলিল্লাহ আমাদের কিছু সংখ্যক ভাইরা তারা চিন্তা করলেন যে এই উম্মার মজলুমদেরকে যাদের পক্ষে কথা বলার মতো কেউ নাই, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে যে কোনো মজলুমের পক্ষে কথা বলার জন্য আমাদেরকেই সামনে এগিয়ে আসতে হবে। এর আলোকে 8ই আগস্ট 2024 সালে প্রথম একটা ছোট ঘরোয়া মিটিংয়ের মাধ্যমে এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সূচনা হয়। এর পরবর্তীতে 12ই আগস্ট প্রেস ক্লাবে গণসমাবেশের মাধ্যমে আমরা জাতীয় পর্যায়ে এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কাজ শুরু করে এবং যারা জেলখানায় আছে তাদেরকে মুক্তির জন্য আইনগত সহায়তা দেওয়া, তাদেরকে কারাগারগুলোতে তাদেরকে সহযোগিতা পৌঁছানো এবং তাদের জন্য মাঠে ময়দানে কাজ করার ক্ষেত্রে এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন একমাত্র সংগঠন যারা পুরো দেশে গত এই আগস্ট থেকে নিয়ে আজ পর্যন্ত এককভাবে, এই সাংগঠনিকভাবে তারা সর্বক্ষণিকভাবে সারা দেশেই তারা এই কাজ করে যাচ্ছে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ আপনারা আজকে আমাদের এই প্রথম জাতীয় সেমিনারে এসেছেন। আমরা চাই এই দেশের মধ্যে যে কোনো ব্যক্তি যদি সে মাজলুম হয়, যদি সে মিথ্যা মামলায় কারাগারে যায়, তাহলে তার জন্য এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন কথা বলবে এবং এর সাথে সাথে দলমত নির্বিশেষে আমরা সবাই তাদের মুক্তির জন্য সর্বোচ্চ চেষ্টা করব ইনশাআল্লাহ। এখন পর্যন্ত কারাগারগুলোর মধ্যে অনেক বন্দী এমন রয়েছে, আশিক রাসূলদের একটা বড় সংখ্যা এমন রয়েছে যাদেরকে আওয়ামী সরকার ইচ্ছাকৃতভাবে মিথ্যা মামলায় তাদেরকে বিভিন্ন রায় দিয়েছে, ঠিক কিনা?
তাদের ব্যাপারে কথা বলার মতো আজকে কেউ নাই, তাদের ব্যাপারে কথা বলার মতো আজকে কেউ নাই। তো তাদের ব্যাপারটা যদি আজকে আমরা ভুলে যাই, তাহলে কিয়ামতের ময়দানে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমাদের প্রত্যেককে আসামি হিসেবে দাঁড়াইতে হবে। হে আমার ভাইরা, আজকে আমাদের উচ্চ স্বরে উচ্চ কণ্ঠে বলতে হবে, এই একটা ট্যাবু ছিল আমাদের সমাজে বিগত 15 বছর আওয়ামী যে ন্যারেটিভ তৈরি করেছে যে যারাই ইসলামের কথা বলবে তাদেরকে জঙ্গিবাদ বলে, তাদেরকে জঙ্গি বলে, তাদেরকে সন্ত্রাসী বলে, সন্ত্রাস বিরোধী আইনের মাধ্যমে তাদেরকে জেলে নিক্ষেপ করা হবে এবং তাদের জন্য বছরের পর বছর পার হয়ে যায়, কোনো বিচারক তাদেরকে জামিন দেয় না। এই অবস্থা থেকে মুক্ত করার জন্য, এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমাদের প্রত্যেককেই মাঠে ময়দানে জাতীয় পর্যায়ে মিডিয়ার মাধ্যমে আমাদেরকে আওয়াজ তুলতে হবে যে বিগত আওয়ামী সরকারের সেই মিথ্যা ন্যারেটিভ, বিগত আওয়ামী সরকারের সেই জুলুম এবং নির্যাতনের রায়ের মাধ্যমে যেই সকল মাজলুমরা কারাগারের মধ্যে বন্দী হয়ে আছে তাদেরকে অনতিবিলম্বে মুক্তি দিতে হবে। আমরা এই অনুষ্ঠান থেকেও দাবি তুলছি এবং আমরা জাতীয় পর্যায়ে সকলের কাছে আহ্বান জানাচ্ছি, সেই আশিক রাসূলদের ব্যাপারে আপনারা মুখ খুলুন, যাদেরকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জত এবং সম্মান রক্ষার্থে যারা কথা বলেছিলেন তাদেরকে বিভিন্ন মিথ্যা মামলায়, যেই সকল মামলাগুলোতে তাদেরকে ফাঁসানো হয়েছে ওই সকল মামলায় কোনো ফিঙ্গারপ্রিন্ট নাই, কোনো প্রত্যক্ষ সাক্ষী নাই, তারপরেও আওয়ামী সরকারের একচেটিয়া বিচারকরা তারা তাদের সাজানো রায় শুধুমাত্র পড়ে শুনিয়েছে এবং সেই সকল আশিক রাসূলদেরকে তারা কারাগারে আবদ্ধ করে রেখেছে। এমনিভাবে যে সকল বয়স্করা বছরের পর বছর, যারা 10 বছর 15 বছর যাবৎ জেলখানায় কারাগারগুলোতে পড়ে আছে, তাদের জন্য আমাদের কাজকে এগিয়ে আসতে হবে। বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন বিগত 1 বছর অধিক সময় যাবৎ আলহামদুলিল্লাহ অর্ধ শতাধিকের উপরে বিভিন্ন প্রোগ্রাম করেছে, মাঠে ময়দানে প্রোগ্রাম করেছে, জামিনের জন্য চেষ্টা করেছে। আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করছি, আমাদের সেই দীর্ঘ সংগ্রামের ফলে অসংখ্য বন্দীদেরকে আমরা কারাগার থেকে মুক্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ। আজকেও আমাদের মাঝে শফিউর রহমান ফারাবি ভাই এসেছেন, তাদের জন্য আমরা লাগাতার অনেকগুলো প্রোগ্রাম করেছিলাম এবং আমাদের শেখ জসিমউদ্দিন রহমানী হাফিজাউল্লাহ, তাদের জন্য আমরা শুরু থেকেই দীর্ঘ সময় সংগ্রাম করেছি, মাঠে ময়দানে আন্দোলন করেছি। আলহামদুলিল্লাহ এই সকল দীর্ঘ প্রোগ্রামের কারণে, আন্দোলনের কারণে রাজনৈতিকভাবে তাদের উপরে যে মিথ্যা জঙ্গি নাটকের তকমা দেওয়া হয়েছিল, সেই জঙ্গি নাটকটা পুরো জাতির সামনে পরিষ্কার হয়ে গেছে যে এই লোকগুলোকে শুধুমাত্র আওয়ামী সরকারের তাদের নিজের জিঘাংসা চরিতার্থ করার জন্য তাদেরকে মিথ্যাভাবে কারাবন্দী করা হয়েছিল। তো আলহামদুলিল্লাহ আজকে এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনাদেরকে আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের সাথে আপনারা থাকবেন, আপনারা এই সংগঠনের হাতকে মজবুত করবেন। ইনশাআল্লাহ আমরা কারাগারগুলোতে আমরা অচিরে যেন এমন একটা সময় এসে বলতে পারি যে এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনের মাধ্যমে আমরা কারাগারের সকল মাজলুমদেরকে মুক্ত করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
সেই সময় পর্যন্ত আপনারা সবাই থাকবেন, আমাদের সহযোগিতা করবেন এবং এই কারামুক্তি আন্দোলনকে আপনারা বেগবান করবেন। আপনারা প্রত্যেকে নিজেদের প্রত্যেকটা স্তরে, নিজেদের প্রত্যেকটা ক্ষেত্রে আপনারা এই দাবি এবং আওয়াজ তুলবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সফলতা দান করুন। এই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে আমাদেরকে যেই নির্দেশনা দিয়েছিলেন, সূরা ইনসান ৭৬ নম্বর সূরার ৮ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ায়ুতঈমুনা আত-তাআমা আলা হুব্বিহি মিসকিনা ওয়া ইয়াতীমা ওয়া আসীরা, এবং তারা নিজেদের পছন্দ সত্ত্বেও তারা খাবার দান করে যারা কামনা করে মিসকিন, ভিক্ষুকদেরকে, অনাথদেরকে এবং বন্দীদেরকে। তো এই আয়াতের মাধ্যমে আমরা যেই নির্দেশনা পাই যে মুসলিম সমাজে যদি কোনো মুসলিম কারো হাতে বন্দী হয়, যদি কোনো মুসলিম কারাগারে থাকে, তাহলে তার জন্য তাকে সহযোগিতা করা, তাকে খাবার দেয়া, তার বিষয়ে খোঁজ খবর নেয়া, এটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে দেয়া প্রত্যেকটা মুসলিমের জন্য একটি দায়িত্ব, ঠিক কিনা? একইভাবে আমরা যদি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারী হাদিস নাম্বার ৩০৪৬, এই হাদিসের মধ্যে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ফুক্কুল আনি, তোমরা বন্দিকে মুক্ত করে দাও, ওয়া আতইমুল জাইয়া, এবং তোমরা যারা ক্ষুধার্ত আছে তাদেরকে খাবার দান করো, ওয়াউদুল মারিজ, এবং তোমরা অসুস্থদেরকে তাদের শুশ্রূষা করো, তাদেরকে দেখতে যাও। তো এই সকল আয়াত এবং হাদিসের মাধ্যমে আমাদের সামনে যেটা সুস্পষ্ট, এই বৈষম্যহীন কারামুক্তি আন্দোলনকে কামিয়াব এবং কবুল করুন। আল্লাহ তাআলা আমাদেরকে সকল মাজলুমদের পক্ষে অব্যাহতভাবে কাজ করে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।